হ্যাঁ এভরিওয়ান, আপনার হাতে থাকা স্মার্টফোনটি হ্যাক হয়েছে কি না আপনারা এটা কিভাবে যাচাই করবেন, যদি হ্যাক হয়ে থাকে তাহলে এটা আপনারা কিভাবে বন্ধ করবেন সেটা আজকে আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওতে দেখে দেওয়ার চেষ্টা করব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সবাই মন দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। ইনশাল্লাহ আজকে এই ভিডিও থেকে আপনাদের অনেক কিছু এখান থেকে সতর্ক হতে পারবেন এবং শিখতে পারবেন কিছু। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনটা আমার সবাই ফলো রাখবেন এবং চলে যাবেন আপনাদের ফোনের থেকে ডায়াল প্যাডে। আমি ডায়াল প্যাডটা ওপেন করে নিচ্ছি। আমি যে স্ক্রিনে তিনটা নাম্বার তুলে দিছি, এই তিনটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার আপনারা এখান থেকে ডায়াল করবেন। সো আমি এখান থেকে একটা নাম্বার ডায়াল করতেছি, star hash six seven hash দিয়ে আমি এখন ডায়াল করতেছি। ডায়াল করার পরে এখানে যে আমি এই কোডটা সেন্ড করে দেবো। সেন্ড করলে একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনাদের বলে দেবে যে call forwarding, voice voice forwarding, data forwarding, max forwarding, মানে এখানে আপনাদের যত ইনফরমেশন আছে ফোনের সবগুলা এখানে শো করবে। এবং এখানে দেখেন not forwarding, not forwarding মানে আমার কোনো কিছু হ্যাক হয় নাই। আর যদি হ্যাক হয় তাহলে আপনাদেরকে এখানে দেখাবে যে নট এখানে দেখাবে না, বুঝতে পারছেন? এখানে নট দেখাবে না, not forwarding দেখাবে না, এখানে দেখাবে ফরওয়ার্ডিং শুধু দেখাবে, নট দেখাবে না এখানে। আর আপনাদের যদি কোনো কিছু যদি হ্যাক হয়ে থাকে তবে আপনারা আরেকটা ডায়াল করবেন। সো আমি এখানে স্ক্রিনে যে নাম্বারটা তুলে দিচ্ছি ওইটা দিবেন। আমি এখন ডায়াল করে দিচ্ছি double hash double zero two hash. Dial করার পরে এখন আমি এটা সেন্ড করে দেবো। সো সেন্ড করলে দেখেন এখানে সাকসেসফুল একটা এস এম এস আমাকে দিবে, জাস্ট ওয়েট। সো এভরিওয়ান, এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমাকে এখানে তারা বলে দিয়েছে যে সাকসেসফুল দেখাচ্ছে এখানে। হ্যাঁ এভরিওয়ান, যদি আপনাদের এখানে যদি কোনো প্রকার কিছু হ্যাক হয়ে থাকে তবে আপনারা এই কোডটা ডায়াল করবেন, তাহলে আপনাদের হ্যাক বন্ধ হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।